গাজায় যুদ্ধবিধ্বস্ত muslim সম্প্রদায়ের জন্য দশটি আধা স্থানীয় মসজিদ নির্মাণের ঘোষণা দিয়েছে ইন্দোনেশিয়ান কাউন্সিল অব মসজিদ ডিএমআই। ডিএমআই সভাপতি ইউসেফ কালা এক বিবৃতিতে জানায়, এই উদ্যোগটি গাজার মুসলিমদের প্রতি ইন্দোনেশিয়ান সংহতির প্রতীক। তিনি আশা প্রকাশ করেন, আগামী রমজান চোদ্দশো ছেচল্লিশ হিজরির মধ্যেই শরণার্থী শিবিরে নির্মিত কিছু মসজিদ ব্যবহারের উপযোগী হবে। ডিএমআই জানিয়েছে, তারা গাজায় শাসনকারী কর্তৃপক্ষের সঙ্গে সরাসরি যোগাযোগ রেখে মসজিদগুলোর অবস্থান নির্ধারণ ও নির্মাণ কাজ বাস্তবায়ন করবে। বিবৃতিতে আরও বলা হয়, যুদ্ধবিরতি ফিলিস্তিনি জনগণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এটি স্থানীয় শান্তির নতুন আশা জাগিয়েছে। গাজায় ইসরায়েলি হামলায় গত পনেরো মাসে গুরুত্বপূর্ণ অবকাঠামোগত ধ্বংসযজ্ঞের মধ্যে অসংখ্য বাড়িঘর, স্কুল, হাসপাতাল, পানি ও বিদ্যুৎ নেটওয়ার্ক এবং ধর্মীয় স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে। ফিলিস্তিনি এন্ডোমেন্ট মন্ত্রী হাতেম আল বাকারি জানায়, ইসরায়েলি হামলায় গাজায় প্রায় আটশো আশিটি মসজিদ ক্ষতিগ্রস্ত হয়েছে, যার মধ্যে একশোটি সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। একই সঙ্গে গির্জাগুলো আক্রান্ত হয়েছে। তিনি আরও জানায়, পশ্চিম তীরের মসজিদ ও ধর্মীয় স্থাপনাগুলো ক্ষতি হয়েছে। ইব্রাহিমি মসজিদের মাসলা অবরুদ্ধ করা হয়েছে এবং জেনিনের আনসার মসজিদ ধ্বংস করা হয়েছে। ইসরায়েলি সেনারা মিম্বারে উঠে মসজিদকে অপবিত্র করেছে বলে তিনি অভিযোগ করেন। আন্তর্জাতিক আইন অনুযায়ী মসজিদ হামলা যুদ্ধাপরাধ হিসেবে গণ্য হয়। তবে গাজায় ইসরায়েলি হামলায় ইতিমধ্যে দুইশোটিরও বেশি মসজিদ ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানা গেছে। Desk report, metro T V.